হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের শেয়ার করতেছি, এই যে হঠাৎ করে খবর পেয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। তো কেন যাচ্ছি সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তো যাচ্ছি, আব্বু অনেক অসুস্থ, তো আব্বুকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নেওয়া যাওয়া হচ্ছে। তো আব্বুকে দেখতে যাচ্ছি হঠাৎ করে। আব্বু আজকে বিদে ওখানে যাবে হাসপাতালে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর আপনাদের ভাইও যাচ্ছে আজকে, একসাথে দুজন যাব। তো আপনাদের শেয়ার করতেছি, তো সবাই পাশে থাকবেন, আগের মতো সবাই সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেন, তো শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তো এখন রেডি, চলে যাব। তো যাই, আর আপনাদের শেয়ার করে যাচ্ছি।
ওরে জিগত গেল মাদার গাছত বোমর বসত।
এই যে ভিউয়ার্স দেখেন, আমরা এখন গাড়িতে উঠেই গেছি। গাড়িতে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তো এখন অবশেষে গাড়িতে উঠে পাড়ার দিক দিয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। হাজব্যান্ড ওয়াইফ দেখতেছেন কেন যাচ্ছি সেটা তো আমি প্রথমে আপনাদের বলে দিছি। আব্বু খুব অসুস্থ, ওই জন্য আব্বুকে দেখতে যাচ্ছি। আজকে আব্বুকে আমাদের এলাকার হাসপাতালে নেওয়া গিয়ে হয়েছিল। তো ওখানে অনেকগুলো পরীক্ষা দিছে আব্বুকে, যেমন ব্লাড পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, কিডনি পরীক্ষা, অনেক কিছুর পরীক্ষা দেওয়া হয়েছে। অবশেষে একটা ধরা পড়ছে, কানের এক পাশ দিয়ে আব্বুর থেকে একটা টিউমার হয়েছে, ওটাকে নাকি বলে বেস্ট টিউমার। তো বেস্ট টিউমারটা ধরা পড়ছে, তো এটা অপারেশন করে নিয়ে ফেলতে হবে, কারণ আব্বু অনেকটা অসুস্থ হয়ে যাচ্ছে এটার জন্য। এই জন্য আব্বুকে হাসপাতালে নেওয়া যাওয়া হচ্ছে, এখন যাবে চট্টগ্রাম। তো আমরা আব্বুকে বিদায় দিতে যাচ্ছি ওখানে হাসপাতালে যাওয়ার জন্য। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, তো আমার বাবা যেন আমাদের কাছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে, এজন্য দোয়া করবেন সবাই। তো আমরা খুব কাছাকাছি আসছি। তো আমাদের এলাকার রাস্তাটা দেখেন অনেকটাই ভাঙ্গা, তো অনেক কষ্ট করেই যাচ্ছি দেখেন।
তোর ভাবি বুঝাই না আনুরা দেখা বুঝিয়া আন গুলো বুঝাই না গেলা।
তো সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তো আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি আমাদের এলাকার দিকে, বাড়িতে যাব ওই জন্য।
এ ইমু দিমু বেশি চালু চালু করে দিয়ে বুঝছ না। এসে এসে লাগাই দিয়ে মোবাইল দেখে তুই তুই হ্যাঁ তুই না রে
তো বাড়িতে সবাই আসতেছে, আমার ফুফিরা, আমার আব্বু, তো ভাইয়ারা সবাই আসছে।
হ্যাঁ মোবাইল দিতে মোবাইল বেরি
তো দেখেন
কোথাও রাখলে রাখো
আমি আপনাদের সব কিছু আস্তে আস্তে শেয়ার করতেছি। সময় আমার আব্বুর জন্য দোয়া করবেন সবাই।
আলা গুন্ডা না চলো হাতে যারা গুন্ডা না
তো আজকে মনটা খুব খারাপ, আপনাদের ভয়েস দিতে তো ভয়েসটা ক্লিয়ারলি বলতে পারতেছি না, কি বলবো।
হ্যাঁ আলা খালা হাতলে যে
তো সবাই দোয়া করবেন।
ওই হন্দা হিব ওই ওই আদালে সেজে না ওই আদালে সেজে না এই মাছ দাঁত থেকে না
পরিবারে কেউ অসুস্থ হলে তো কীরকম হয় সেটা আপনারা জানেন। তো অনেকটাই সকাল সকাল চলে যাচ্ছি।
ফাইদা
আদালে
আর আব্বুর সাথে যাচ্ছে বড় ভাই,
তুই
ওই
আম্মু ওরা।
আছে
তো মেজো ভাই তো এখন খুলনায় থাকে, তো ওকে তো এখন কাছে পাবে না।
হ্যাঁ
তো ও খুব শীঘ্রই চলে আসতেছে আব্বু অসুস্থ এটা জেনে।
কে তোর ভালো বেশি আনা রে বলে তোরে
তো সবাই দোয়া করবেন।
মুরবি দিলাই
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে
এক হাজার টাকা
দিয়ে দিতে
আসতে পারে। তো দেখেন এটা হচ্ছে আমাদের মসজিদ, এই যে দেখেন
অবস্থান লবে একবারে
অবস্থা নিবে ভালো।
এটা আমি আপনাদের শেয়ার করতেছি। আর এটা হচ্ছে কবরস্থান, সেদিক দিয়ে যাচ্ছি, তো আপনাদের শেয়ার করতেছি। আর কালী জামে মসজিদ, আর এদিক দিয়ে যাব আমরা।
তোরলা তোর তার তোরলা দল তোর নাকি আমার সম্পর্ক হয়ে কি এটা।
অনেকটা ঘোরা ঘোরা পথ, কারণ গ্রামের।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আব্বুকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি আমরা, বের হয়ে গেছি অলরেডি। আব্বু আম্মু হাঁটতেছে সামনে, কিন্তু বকেও দেখতে চলে আসছে।
হুম, সবাই আসছি, আপু আসছে। তো এখন আব্বুকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে যাওয়া হচ্ছে।
আম্বা আপুরে দেখি রে। ও আল্লাহ, কে রে তিন কিলো মেলি দিয়ান দে।
রিপোর্ট টিপোর্ট বিক্রি না মা?
এই যে ভিউয়ার্স দেখতেছেন, অবশেষে সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আব্বুকে বিদায় দিতে। তো ওদেরকে হাসপাতালে যাওয়ার জন্য বিদায় দিতে আসলাম। অবশেষে সবাই বেরিয়ে পড়লাম, দেখতেছেন।
সো ভিউয়ার্স, আব্বুকে এখন বিদায় দিলাম মেডিকেলে যাওয়ার জন্য। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো আব্বুর থেকে বেস্ট টিউমার হয়েছে, ধরা পড়ছে। তো এখন অপারেশন করার জন্য চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নেওয়া যাওয়া হচ্ছে। তো এদিকে আম্মু চলে গেছে, ওই যে দেখেন ওইদিকে অনেক দূর চলে গেছে, বিদায় দিয়ে দিলাম। তো এদিকে বড় ভাই আর বড় ভাবি তো আব্বুর সাথে যাচ্ছে, শুধু বড় ভাই। টুম্পি আব্বুর জন্য কান্না করতেছে, আব্বুর জন্য কান্না করতেছ। আব্বুকে টাটা দিয়ে দাও।
আচ্ছা তোমার জন্য আমি নাস্তা নিয়ে আসি, দাঁড়াও। টুম্পিকে নিয়ে যাচ্ছি আব্বুকে বিদায় দিতে, ও সবাইকে বিদায় দিছে, ওই জন্য কান্না করতেছে। তো এখন ওখানে ওকে দোকান থেকে নাস্তা নিয়ে দিতে যাচ্ছি, কান্না করতেছে তাই। সাথে লাগো ফান দিতে। এই যে ভিউয়ার্স দেখেন গ্রামে যশে কি অবস্থা, বাপের বাড়ি এসে আম্মুর গরুকে ঘাস দিতে হবে। তো সব দেখাশোনা আমাকে করতে হচ্ছে, যেহেতু বাড়িতে কেউ নেই এজন্য। আম্মু গেছে আব্বুকে ডাক্তারের কাছে নিয়ে, তো আমি কাজগুলো করতেছি। আর গরমে প্রচুর গরম, এজন্য দেখেন গরমে কি অবস্থা। তো অলরেডি ঘাস অনেকগুলা নিচ্ছি এখানে উপর থেকে, অনেক উপরে, আমি দেখাবো কতটা উপরে উঠছে এটা আপনাদের। সো আজকে কষ্টের ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি। যদি যদি বাড়িতে ছেলেদের বউরা থাকতো তাহলে আজকে আমাকে শ্বশুর বাড়ি থেকে এসে এই কাজগুলো করতে হতো না। তো যাক, বউদের সুখ আমার মায়ের কপালে ছিল না হয়তো। তো আব্বু অনেক অসুস্থ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। দেখেন আমার গাম কি অবস্থা খারাপ, গরমে প্রচুর গরম। তো পানিগুলো অলরেডি খাওয়া হয়েছে, এখন ঘাসগুলা দিব। যাই নিচে নামি একটু, নিচ থেকে কতটা উপরে ওখানে উঠে ঘাসগুলা নিতে হচ্ছে। যে দেখেন আবার এখান থেকে বস্তার মধ্যে ঢুকাতে হবে। তো এখন নিয়ে যাব গরুর কাছে। এই যে একটা মুরগি, এটাও মনে হয়। আর এই যে দেখেন বস্তার মধ্যে ঢুকাই নিলাম, এখন নিয়ে যাচ্ছি গরুর গোয়ালে। এই যে আমাদের কুলের গাছটা দেখেন, কুলের ফুল আসছে মনে হয়। তো একটা এখানে মাঝখানে ছিল, এটা কেটে ফেলছে। তো যাই এখন, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই যে চলে আসছি অলরেডি গরুর গোয়ালে। অলরেডি অল্প একটু দিছিলাম ঘাস, দেখেন ফেলে কি অবস্থা করে ফেলছে। মাত্র পরিষ্কার করে দিয়ে গেছিলাম। এগুলো এদিকে রাখি আপাতত, এখন এগুলো তুলে দিই। ফেলছিস কেন, ফেলছিস কেন গাছ, ফেলছিস কেন, এতগুলা গাছ কেন ফেলছিস?
অনেক কষ্ট গরু পালা, যে পালন করছেন তারাই জানেন হয়তো, আমি পালন করছি, আমি বুঝতেছি কতটা কষ্ট। দুইটা আছে আম্মুর থেকে, যে ঘাস ফেললে মারবো, দেখো কতগুলা ঘাস ফেলতেছে, অপরিষ্কার করে ফেলতেছে। এই যে বন্ধুরা দেখতেছেন বিড়াল কিরকম করে ঘুমাচ্ছে সোফার মধ্যে। ঘুমাচ্ছিস? কি অবস্থা? এই ঘুমাচ্ছস? ঘুমাচ্ছস? এদিকে একটা ঘুমাচ্ছস? ঘুমা।